বৈচিত্র্যময় ভারত। আর ভারতের জলবায়ু যেমন বৈচিত্র্যময়, ভূপ্রকৃতিও সেইরূপ বৈচিত্র্যময়। আর বৈচিত্র্যময় ভূপ্রকৃতিতে বৈচিত্র্যময় স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়। ভারতের আমরা যদি জলবায়ু দেখি, সেই জলবায়ু যেমন পার্থক্য রয়েছে একদম দক্ষিণ থেকে উত্তর এবং পূর্ব থেকে পশ্চিম, এর ভূপ্রকৃতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার কিন্তু স্বাভাবিক উদ্ভিদেরও পরিবর্তন দেখা যায়। অর্থাৎ আমরা হিমা আজ সমুদ্র হিমাচল যদি যাই, তাহলে কিন্তু একদিকে যেমন আমরা দেখব কি যে মাইনাস পঞ্চাশ ডিগ্রি থেকে শুরু করে কিন্তু আমরা প্লাস পঞ্চাশ ডিগ্রিও কিন্তু টেম্পারেচার আমরা দেখতে পারি ভারতে। এই ভূপ্রকৃতির এবং স্বাভাবিক জলবায়ুর পার্থক্যের জন্যে কিন্তু মানুষের যেমন পরিবর্তন হয়েছে, মানুষের বাসস্থানের পরিবর্তন হয়েছে এবং সেইরূপ স্বাভাবিক উদ্ভিদেরও কিন্তু পরিবর্তন দেখা যায়। এই স্বাভাবিক উদ্ভিদকে আমরা কিন্তু কয়েকটি ভাগে ভাগ করতে পারি। তাহলে প্রথমে কয়টি ভাগে ভাগ করতে পারি সেটা দেখো। প্রথম হলো চিরহরিৎ অরণ্য, তারপর আর্দ্র পর্ণমোচী অরণ্য, শুষ্ক পর্ণমোচী অরণ্য, ক্রান্তীয় মরু এবং গুল্মজাতীয় উদ্ভিদ এবং পার্বত্য অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য এবং সরলবর্গীয় অরণ্য, এগুলো কিন্তু সাধারণত এর ভাগ রয়েছে। এবার দেখো আমরা যে বিষয়টা প্রত্যেকটা ধরে ধরে আমরা আলোচনা করছি, কারণ সবই কিন্তু যখন আমরা পার্বত্য অঞ্চলে থাকবো তখন একটা আবহাওয়া এবং যে আমরা একদম সমুদ্রের কাছে মোহনা বা নদী যেখানে গিয়ে মেশে সেখানের কিন্তু আবহাওয়া এক নয়, এবং জলবায়ুর পার্থক্যের জন্য কিন্তু স্বাভাবিক উদ্ভিদেরও পার্থক্যটা হয়ে থাকে, সেটা বারবার বলা হচ্ছে। এবার দেখো যেমন চিরহরিৎ অরণ্য। চিরহরিৎ অরণ্য কি, যে জায়গায় প্রথমে বুঝতে হবে চিরহরিৎ অরণ্য কাকে বলা হয়। চিরহরিৎ এই শব্দটার মধ্যে কিন্তু রয়েছে কি যে হরিৎ কথাটার অর্থ সবুজ, চির কথার অর্থ চিরকাল বা সবসময়, সবসময় যে গাছের পাতা যে অঞ্চলে কি থাকে, সবুজ থাকে। তাহলে এটা কোন অঞ্চলে থাকে? এইখানে বলা হয়েছে যেসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বার্ষিক যদি বলা হয় দুশো সেন্টিমিটারের বেশি হয় এবং তাপমাত্রাও যথেষ্ট তীব্র হয়, সেই সব অঞ্চলেই কিন্তু চিরহরিৎ বা চিরসবুজ অরণ্য দেখা যায়। সেই অঞ্চলগুলোর গাছগুলির পাতা সারা বছরই কি থাকে, পত্রহীন হয় না বা সারা বছর ঘন পাতায় ঢাকা থাকে থাকে এবং সবুজ পাতায় ঢাকা থাকে। এই জন্য এই অরণ্য বা এই অঞ্চলের যে বৃক্ষগুলো আছে তাদেরকে কি বলা হয়, চিরহরিৎ অরণ্য বলা হয়। এবার তোমরা দেখো যে এটা তাহলে কোন অঞ্চলগুলোতে এই সব মানে চিরহরিৎ অরণ্য দেখা যায়। তাহলে দেখো পশ্চিমঘাট পর্বত, এখানে তোমরা ম্যাপের মাধ্যমে দেখো পশ্চিমঘাট পর্বতের পশ্চিমাঞ্চল, উত্তর পূর্ব ভারতের পার্বত্য অঞ্চল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, হিমালয়ের পাদদেশ এবং তরাই এবং ডুয়ার্স যে এই অঞ্চলটা আছে, এই অঞ্চলটাই কিন্তু এর মধ্যে পড়েছে। এবং তাহলে এই অঞ্চলে কোন উদ্ভিদগুলো দেখা যায়? এর মধ্যে যেমন যা রোজউড, মেহগনি, গর্জন, নিম, পলাশ, সেগুন, শিশু, রবার, বাঁশ, চাপলাস, এইসব কিন্তু উদ্ভিদগুলো কিন্তু এই অঞ্চলগুলোতে দেখা যায়। এবার এর ভূমি বা এখানে যে কী রকম থাকে, এই যে অঞ্চলটা আছে এই অঞ্চলের যে ভূমি বা বনভূমি খুবই ঘন হয়ে থাকে এবং গাছগুলির উচ্চতা বেশি হয় না, চল্লিশ থেকে ষাট মিটার কিংবা তার বেশি হয়ে থাকে। আর সারা বছর মোটামুটি সবুজ পাতায় আবৃত থাকে। এই গাছগুলির পাতাগুলি বৃহৎ এবং অনেক সময় লম্বাও কিন্তু হয়ে থাকে। তা এই সব ব্যবহার বা এর ব্যবহার কোথায় করা হয়ে থাকে? আর এর ব্যবহার কিন্তু যে রেলওয়ের যে স্লিপার, বাড়ির আসবাবপত্র, সেতু নির্মাণ, গৃহ নির্মাণ প্রভৃতি কাজে কিন্তু এই বা এই চিরহরিৎ গাছ যারা রয়েছে এই গাছের কিন্তু কাঠ ব্যবহার করা হয়ে থাকে। এরপরের যেটা রয়েছে পর্ণমোচী। পর্ণমোচী অর্থাৎ কি, যে এই গাছ যারা আছে তারা কিন্তু পাতাকে একটা নির্দিষ্ট সময় মোচন করে। কেন মোচন করে? কারণ কি, এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু কম, তুলনামূলক কম, মোটামুটি একশো থেকে দুশো সেন্টিমিটারের মতো কী হয় বৃষ্টিপাত হয় এবং এই অঞ্চলের গড় উষ্ণতা বলা হয় সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। আর এই অঞ্চলগুলোতে গিয়ে যে শীতকালে সাধারণত জলের ঘাটতি দেখা যায়, এই জন্য গাছেরা কিন্তু তাদের কি কী আছে যে টিকিয়ে রাখার জন্য পাতাগুলোকে কিংবা জলের এখানে যেটা বলা হয় সালোক সংশ্লেষের সময় যে অতিরিক্ত জল যেটা বেরিয়ে যায়, সেই জলটা যেন না বেরিয়ে যায় তার জন্য কিন্তু তারা কি করে, পাতাটাকে ইচ্ছাকৃতভাবে গাছ ঝরিয়ে দেয় নিজেকে সুরক্ষিত রাখার জন্য। তাই এর জন্য কি হয়, বছরের নির্দিষ্ট সময় কিন্তু সবুজ পাতায় ঘেরা মানে ঢাকা থাকে এবং কিছুটা সময় এরা কিন্তু কি থাকে যে পাতাকে মোচন করা, তা পাতা ঝেড়ে শুধুমাত্র কাণ্ডটাই থাকে। এই যে গাছগুলো তাদের বলা হয় আর্দ্র পর্ণমোচী কি অরণ্য। এটা কোথায় আছে? পশ্চিমবঙ্গ সমভূমি মালভূমি এলাকা, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমভূমি এলাকা আছে এই সমভূমি এলাকায় দেখা যায় এবং মালভূমি অঞ্চল যে আছে সেই মালভূমি অঞ্চলে দেখা যায়। এছাড়া তোমরা দেখবে পাশের রাজ্য উড়িষ্যা, উড়িষ্যা আর মালভূমি বা উপকূল ভাগ বা পশ্চিমঘাট পর্বতমালার পূর্ব ঢাল এবং তামিলনাড়ু যে উপকূল রয়েছে এই উপকূলে কিন্তু এই ধরনের বৃক্ষগুলো দেখা যায়। এর মধ্যে প্রধান প্রধান কোনগুলো তোমরা সবাই জানো যে শাল, সেগুন, শিরীষ, পলাশ, আবলুস, অর্জুন, চন্দন, মহুয়া, আম, জাম এগুলো প্রভৃতি গাছ রয়েছে, শিমুল, এগুলো কিন্তু এর মধ্যে পড়েছে, ঠিক আছে।
এর বৈশিষ্ট্য কি? এই যে গাছগুলো রয়েছে এরা কিন্তু বছরের একটু আগে যেটা বললাম, এই নির্দিষ্ট সময় বছরের কি বনভূমি গাছের পাতা ঝরে যায়। এই প্রকারে মানে একদম পুরোপুরি গাছের পাতা ঝরে যায়, শুধু কাণ্ডটা থেকে থেকে যায়। এই প্রকার বনভূমিকে বলা হয় পর্ণমোচী বনভূমি। কি বলা হয়? পর্ণমোচী। পর্ণ কথা অর্থাৎ পাতা, মোচী কথা অর্থাৎ মোচন করা, অর্থাৎ ঝেড়ে দেয়, সেই জন্য এদের বলা হয় পর্ণমোচী বনভূমি। এই অঞ্চলে কিন্তু চিরহরিৎ পর্ণমোচী উভয় প্রকারের গাছ জন্মায়। অর্থাৎ কি এখানে কিন্তু শুধুমাত্র পর্ণমোচী তা নয়, এর মধ্যে কিন্তু চিরহরিৎ এই অঞ্চলে গাছ দেখা যায়, ঠিক আছে। এই অরণ্য প্রধানত যদি দেখা যায় এটা কোন অঞ্চলটা মৌসুমি জলবায়ু বা মৌসুমি মিশ্রিত যে বলা হয়, যে মৌসুমি জলবায়ু যে অঞ্চল দিয়ে যায় মোটামুটি এই অঞ্চলটাই কিন্তু দেখা যায় এরকম। আর এর গাছের উচ্চতা মোটামুটি পঁচিশ থেকে ষাট মিটার কিন্তু অনেক সময় হয়ে থাকে, ঠিক আছে। এরপরে দেখো এর ব্যবহার, এর ব্যবহার কোথায় হয়? বলা হয়েছে যে এটা আসবাবপত্র সেম, মানে যেমন তোমার চিরহরিৎ যে যে চিরহরিৎ অরণ্যের যে কাঠগুলো যেরূপভাবে ব্যবহার হয়, এখানে কিন্তু তোমার যে পর্ণমোচী, আর্দ্র পর্ণমোচী যে আছে তারও কিন্তু কাঠ সেই সব কাজেই ব্যবহার হয়ে থাকে। তাই আসবাবপত্র, রেলওয়ে স্লিপার, নৌকা তৈরি এবং প্রভৃতি কাজে কিন্তু ব্যবহার হয়। এরপরে বলা হলো শুষ্ক, আর্দ্র কথাতে ভেজা ছিল, এবার শুষ্ক, যেখানে অর্থাৎ বৃষ্টিপাত আরও কম হয়, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ পঞ্চাশ থেকে একশো মিটার, আগেরটা কি ছিল একশো থেকে দুশো মিটার, সেই একশো থেকে দুশো মিটার এখানে কিন্তু পঞ্চাশ থেকে একশো মিটার বলা হয়েছে। আর এই অঞ্চলের তাপমাত্রা কিন্তু বলা হয়েছে মোটামুটি কতর মধ্যে থাকে, পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে এবং এখানে তাপমাত্রা মোটামুটি শুষ্ক থাকে। শুষ্ক থাকার জন্য কি হয় যে পর্ণমোচী অরণ্য দেখা যায়। এই অঞ্চলটা কোথায়? এই অঞ্চলটা আমরা যদি সাধারণভাবে বলি সেটা হলো দাক্ষিণাত্যের দাক্ষিণাত্যের মধ্যভাগ এবং রাজস্থানের দক্ষিণ পূর্বাংশ এবং পাঞ্জাব, উত্তরপ্রদেশ, এই অংশগুলোতে কিন্তু তোমার এইরূপ শুষ্ক পর্ণমোচী অরণ্য দেখা যায়। তা এই অঞ্চলের মধ্যে প্রধান কোনগুলো? প্রধান সাধারণত বলা হয় হাতি ঘাস, সাবাই ঘাস, সর চাপড়া, চাপড়া ঘাস, কুল, বেল, শাল প্রভৃতি, এইগুলো কিন্তু এর মধ্যে পড়ছে। আচ্ছা, এর প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী বলা হয়? এর বৈশিষ্ট্য কিন্তু আমরা যদি দেখি, এর বৈশিষ্ট্য হলো এই গাছগুলো যে আছে, এই গাছগুলো শীতকালে উদ্ভিদগুলো পাতা ঝরে যায় এবং এই ধরনের গাছগুলোর উচ্চতা কিন্তু দশ থেকে পনেরো মিটার হয়, ঠিক আছে। ভারতের শুষ্ক পর্ণমোচী বর্ণ মিশ্রিত বা এখানে যেটা শুষ্ক পর্ণমোচী বর্ণশ্রেণীর সর্বাধিক আয়তন অধিকার করে আছে বা যেটা বলা হয়েছে, অর্থাৎ ভারতের যতগুলো গাছ বা যত ধরনের গাছ আছে তার মধ্যে কিন্তু বেশিরভাগ কিন্তু শুষ্ক পর্ণমোচী এই ধরনের উদ্ভিদই দেখা যায়। আর এখানে পর্ণমোচী বৃক্ষযুক্ত দীর্ঘ ঘাসের তৃণভূমি দেখা যায়। এই অঞ্চলের নাম কি বলা হয়? সাবানা নামে পরিচিত। তাহলে সাবানা যেটা, সেটা কিন্তু কি আমরা বুঝতে পারলাম, সাবানা কিন্তু শুষ্ক বলা হয় পর্ণমোচী অরণ্যের অঞ্চল বলা যেতে পারে, বনভূমি বলা যেতে পারে, ঠিক আছে। এর ব্যবহার কি হয়, এখান থেকে যেমন শাল কাঠ রয়েছে, তার জন্য কি শাল কাঠ থেকে ধূপ ধুনো এই বা আসবাবপত্র এইসব কাজে কিন্তু ব্যবহার হয়ে থাকে। এরপরে দেখো ক্রান্তীয় মরু ও গুল্ম জাতীয় উদ্ভিদ। ক্রান্তীয় মরু অর্থাৎ মরু শব্দের অর্থ আসলে প্রথমে কিন্তু আমরা বুঝতে পারছি কি মরুভূমি বা যেখানে তাপমাত্রা বেশি রয়েছে এবং কি আছে বৃষ্টিপাতের পরিমাণটা কম হয়। আর সেইরকম কি বৃষ্টিপাতের এখানে পরিমাণ কি বলা হয়েছে যে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ মোটামুটি পঞ্চাশ সেন্টিমিটারেরও কম যে অঞ্চলটাকে, সেই অঞ্চলেই কিন্তু এই ধরনের উদ্ভিদ দেখা যায় বা এখানে কি বলা হয় যে ক্রান্তীয় মরু বা গুল্ম জাতীয় উদ্ভিদ। এই এর মধ্যে কি বলা হলো যে তাপমাত্রা এখানে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস বা স্বল্প আর্দ্রতাযুক্ত এই অঞ্চলের কি আছে বনভূমি দেখতে পাওয়া যায়। আর অঞ্চল কোনটা বলা হলো, অঞ্চল বলা হলো উত্তর পশ্চিম অংশ, অর্থাৎ কি ভারতের উত্তর পশ্চিম অংশ যেটা রয়েছে সেটা হ্যাঁ পাঞ্জাবের দক্ষিণ পশ্চিমাংশ এবং রাজস্থানের থর মরুভূমি মরুভূমি কিন্তু এর মধ্যে পড়েছে এবং পশ্চিম হরিয়ানা, মধ্যপ্রদেশ এগুলো সবই কিন্তু এই ক্রান্তীয় মরু বা গুল্ম জাতীয় উদ্ভিদ এর মধ্যে কিন্তু পড়েছে। এর প্রধান উদ্ভিদগুলি কি বাবলা গাছ, খেজুর গাছ, ক্যাকটাস, তাল, এগুলোই কিন্তু এর মধ্যে পড়েছে। তো এর বৈশিষ্ট্য কি, এই উদ্ভিদগুলোর কি বাষ্পীভবন রোধের জন্য পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয় এবং এই সমস্ত উদ্ভিদের পাতা খুব ছোট থাকে এবং পত্রহীন থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। আর এই অঞ্চলগুলোতে সেই জন্য কী হয় যে পশুপালন করা হয় এবং এই সমস্ত গাছের শিকড় মাটির গভীর পর্যন্ত, অনেকটা গভীর পর্যন্ত কিন্তু চলে যায়। এর ব্যবহার কি হয়, এই যে কাঠ আছে এর কাঠ সর্বাধিক ব্যবহার হয় জ্বালানি হিসেবে, কারণ গাছগুলোর আয়তন বা দৈর্ঘ্য একদম ছোট হয়, সেই রকম কাঠ পাওয়া যায় না, সেই জন্য এটা কিন্তু যা হয় ঝোপঝাড়ের মতো হয় বা গুল্ম জাতীয় ছোটো ছোটো গাছ হয়, তার জন্য এটা কিন্তু সাধারণত জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এরপরে বলা হলো পার্বত্য অঞ্চল, পার্বত্য অরণ্য যেটা আছে, পার্বত্য অরণ্য এই অঞ্চলের কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ যেহেতু পর্বত, সেখানে কিন্তু পঁচাত্তর থেকে একশো পঁচিশ পঁচিশ সেন্টিমিটার অবধি কিন্তু হয়ে থাকে। আর এই অঞ্চলের তাপমাত্রা পাহাড়ে একটু তাপমাত্রা কম থাকে, সেটা হলো দশ সেন্টি দশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যে তাপমাত্রা, সেই তাপমাত্রাতে কিন্তু এই পার্বত্য অরণ্য অঞ্চল দেখা যায়, যেমন দক্ষিণ ভারত এবং হিমালয়ের পার্বত্য অঞ্চল। এর মধ্যে বা এই অরণ্য অঞ্চলে কোন গাছগুলো দেখা যায়, সাধারণত দেবদারু, ওক, অলিভ, ফার্স, স্কুস, জুনিয়াস পাইন না জুনিয়র পাইন, ম্যাপস, ম্যাপল, এই গাছগুলো কিন্তু দেখা যায়, ঠিক আছে।
এরপরে ম্যানগ্রোভ। ম্যানগ্রোভ অরণ্য সাধারণত সমুদ্র উপকূলে বা অর্থাৎ নোনা জল যেটা আছে, নোনা জলের অরণ্য এখানে বলা হয়ে থাকে। দেখো যে ম্যানগ্রোভ অরণ্য বা আমাদের ভারতে কিন্তু রয়েছে, ভারতে রয়েছে কিন্তু সুন্দরবন যেটা, সেটাও কিন্তু ম্যানগ্রোভ অরণ্যই রয়েছে। অর্থাৎ বিভিন্ন ম্যানগ্রোভ অরণ্যগুলো কিন্তু সাধারণত সমুদ্র এবং নদীর যে সংযোগস্থল, সেই সংযোগস্থল বা উপকূল অঞ্চল যে আছে সেখান দিয়ে কিন্তু সাধারণত হয়ে থাকে। তা সেরকম এখানে বলা হয় যে সমুদ্র উপকূলে বিশেষ করে নদীর বদ্বীপ যেসব স্থানে জোয়ারের সময় সমুদ্রের জলে প্লাবিত হয় সেই সব স্থানে শ্বাসমূলযুক্ত বৃক্ষ জন্মাতে দেখা যায়। এই প্রকার শ্বাসমূলযুক্ত যে বৃক্ষগুলো রয়েছে সেই বৃক্ষগুলোকে কি ম্যানগ্রোভ বৃক্ষ বলে। অঞ্চল কোনটা বলা হয়েছে? অঞ্চল বলা হয়েছে যেমন মহানদী, গোদাবরী, কৃষ্ণা নদীর বদ্বীপ এবং পশ্চিমবঙ্গের যেটা সুন্দরবন সেটা কিন্তু এর মধ্যে অন্তর্গত। এছাড়া গুজরাট রয়েছে, আন্দামান ও আন্দামান ও নিকোবরের দ্বীপপুঞ্জেও কিন্তু দেখা যায় ম্যানগ্রোভ অরণ্য। তাহলে এর প্রধান উদ্ভিদগুলি কী কী? এই অঞ্চলের প্রধান উদ্ভিদ কিন্তু সুন্দরী, পাইন, গরান এবং গেওয়া, এগুলো কিন্তু প্রধান উদ্ভিদ। এর বৈশিষ্ট্য কি? এই উদ্ভিদগুলো সারা বছর চিরসবুজ থাকে এবং এই উদ্ভিদের শ্বাসমূল বা ঠেসমূল অধিক পরিমাণে, কারণ এই ঠেসমূল কারণ এই মাটির মধ্যে প্রচুর পরিমাণে লবণ থাকার জন্য কিন্তু লবণ এবং জল থাকার জন্য তাদের কিন্তু শ্বাস অর্থাৎ অক্সিজেনের যে ঘাটতিটা থাকে বা এখানে সেই ঘাটতির জন্য তারা কিন্তু মূলটাকে উপর দিকে নিয়ে যায়, সেটাকে শ্বাস নেওয়ার জন্য ব্যবহার করা হয় বা অক্সিজেন নেওয়ার জন্য নেওয়ার জন্য বাতাস থেকে, সেই জন্য কিন্তু উপর দিকে ব্যবহার হয়, সেই জন্য এক্ষেত্রে বলা হয় শ্বাসমূল বা ঠেসমূল বলা হয়ে থাকে। আর ঠেসমূল কোনটাকে শ্বাসমূল আর ঠেসমূল বা অধিমূল কোনটাকে বলা হয়? এখানে কিন্তু দেখো শ্বাসমূল কোনটাকে বলা হয়, যেটা মাটি থেকে উপরের দিকে উঠে আসে সেটাকে বলা হয় শ্বাসমূল। আর ঠেসমূল গাছ থেকে যে মূলটা মাটিতে মিশে গিয়ে গাছটাকে কি হয় যে যুক্ত করে রাখে। কারণটা কি অধিক মূল হওয়ার কারণ হলো যেহেতু কাদাযুক্ত মাটি থাকে, এর জন্য গাছ যে কোনো সময় ঝড় এবং সমুদ্রের জোয়ারে যে কোনো সময় কিন্তু গাছগুলো উঠে যেতে পারে, সেই জন্য অধিক গাছ নিজের নিজেকে রক্ষা করার জন্য অধিক পরিমাণে মূল মাটির ভিতরে প্রবেশ করিয়ে দেয়, অর্থাৎ একাধিক মূল প্রবেশ করায়, তার জন্য উপর থেকে ঝুড়ির আকারে পড়ে সেগুলো কি মাটিতে ঢুকে যায় বা মাটির ভিতরে প্রবেশ করে। এই যে যেটাকে গাছকে রক্ষা করে, রক্ষা করার জন্য যে মূলটা থাকে তাকে বলা হয় ঠেসমূল। ঠিক আছে। হ্যাঁ, এর ব্যবহার কি সাধারণত গরুর গাড়ির চাকা, লাঙল, আসবাবপত্র এবং জ্বালানি হিসেবে ব্যবহার হয়। এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো সরলবর্গীয় অরণ্য। সরলবর্গীয় অরণ্য কি বলা হলো? উত্তর গোলার্ধে পঞ্চাশ থেকে সত্তর ডিগ্রি অক্ষরেখা যেটা রয়েছে সেই অক্ষরেখার মধ্যে যে ধরনের বনভূমি দেখা যায় তাকে বলা হয় সরলবর্গীয় বনভূমি বলা হয়। তাহলে কি পঞ্চাশ থেকে সত্তর ডিগ্রি অক্ষরেখার মধ্যে। এই অঞ্চলটা কোথায় রয়েছে? আমাদের পূর্ব হিমালয়ের আড়াইশো থেকে চার হাজার আড়াই না সরি আড়াই হাজার থেকে চার চার হাজার মিটার উচ্চতায় এই দেখা যায় এবং পশ্চিম হিমালয়ের দুই হাজার থেকে বত্রিশশো মিটার উচ্চতায় কিন্তু এই এই অরণ্য দেখা যায়। এই অরণ্যের প্রধান উদ্ভিদগুলি কী কী হলো? পাইন, ফার, দেবদারু, এগুলি কিন্তু প্রধান উদ্ভিদ রয়েছে। এই বৈশিষ্ট্য, এই বনভূমির কাঠ খুব নরম এবং হালকা হয়। এগুলো এই গাছগুলো আকৃতি কি আছে, মোচার মতো হয়। এই অঞ্চলের গাছগুলি একেবারে সোজা এবং সরলভাবে দাঁড়িয়ে থাকে বলে একেদের কি বলা হয়, সরলবর্গীয় বৃক্ষ বলা হয়ে থাকে। ব্যবহার, এটাকে বলা হয় প্যাকেজিং বাক্স, দেশলাইয়ের কাঠি এবং কাগজ প্রভৃতিতে ব্যবহার হয়। সাধারণত এটার কিন্তু কাঠটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কি যে প্যাকেজিংয়ের জন্যেই ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে, এবং কাগজ শিল্পের জন্য ব্যবহার হয়ে থাকে। তাহলে এখান থেকে যেটুকু আলোচনা করলাম অনেকটা কাজে লাগবে। দেখা হবে এইরকম ভিডিও নিয়ে আবার পরে, খুব তাড়াতাড়ি তোমাদের পরের ভিডিওতে দেখা হবে। এবং তোমাদের জন্য ডাব্লিউ বি পিএসসি যে ক্লার্ক ক্লার্কশিপের জন্য তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ নিয়ে নতুন ভিডিও আসছে, তার জন্য অবশ্যই তোমরা যদি অ্যাপ্লাই না করে থাকো তাড়াতাড়ি ডাব্লিউ বি পিএসসির যে ক্লার্কশিপ ক্লাসে অ্যাপ্লাই করো এবং নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফলো করে রেখে দাও এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো, যাতে তোমরা নতুন আপডেট পেয়ে যাবে, যেটাতে তোমরা অবশ্যই উপকৃত হবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।